দর্শক, এই লোকগুলোর বুদ্ধি দেখলে আপনারা একদমই অবাক হয়ে যাবেন, কি চমৎকার ভাবে গাছের পাতা দিয়ে বিছানার ডিজাইনগুলো করছে। পুরোপুরি ভিডিওটা দেখতে থাকুন, এরকম ভিডিও কিন্তু আপনারা আগে কখনো দেখেননি। দেখুন, এগুলো গাছের পাতা, ফুল এগুলো নিয়ে এসে লবণ পানি দিয়ে সুন্দরভাবে ধুয়ে নিচ্ছে। নিয়ে এই যে এই বিছানাতেই মূলত এই ডিজাইনটা করা হবে। এখন টিস্যু দিয়ে পাতার থেকে পানি পরিষ্কার করে নিয়ে ওই সাদা বিছানার চাদরের উপরে এই গাছের পাতাগুলো এবার ছিটিয়ে দিচ্ছে, দিয়ে টেপ দিয়ে লাগিয়ে দিচ্ছে। এক একটা পাতার এক এক রকম ডিজাইন দেখা যাচ্ছে, যাতে চাদরটা দেখতে ভালো লাগে। এবার হাতুড়ি দিয়ে চাপ দিলে এই পাতার যে কালারটা, যে ডিজাইনটা, ওইটা কিন্তু সাদা কাপড়ের উপর লেগে যাবে। তো এইভাবে সুন্দরভাবে টেপ দিয়ে মুড়িয়ে চাপ দিয়ে চাপ দিয়ে সারা রাত এইভাবে রেখে দিয়েছে। রেখে দিয়ে সকালবেলা যখন এই স্টিকারগুলো তুলে ফেলছে, পাতাগুলো দেখুন কত চমৎকার ভাবে এই ডিজাইনগুলো এই কাপড়ের উপর হয়ে গেছে। এরপরে দেখুন বুদ্ধি দিয়ে কি চমৎকার এই বেডগুলো তৈরি করেছে। আপনার প্রয়োজনে এটা সোফা হিসেবে ব্যবহার করতে পারবেন, আবার প্রয়োজন হলে এটাকে বেড হিসেবে ব্যবহার করতে পারবেন। দারুণ। এই লোকটা দেখুন, পাহাড়ি অঞ্চলে পানি তোলার সমস্যা হয়, ঝর্ণা টর্ণা বা নিচু জায়গা থেকে, এই 6 লিটারের সয়াবিন তেলের বোতল দিয়ে কি চমৎকার একটা বুদ্ধি করেছে দেখুন পানি তোলার। ওদের আসলে প্রতিদিন প্রচুর পরিমাণে বুদ্ধি খাটিয়ে চলতে হয়, যে কারণে এই ধরনের কাজগুলো করে। এই লোকটা দেখুন মাছ ধরছে, একটা বিশেষ জিনিস বানিয়েছে যার উপরে বসে আছে। এখন এই কয়েলটা যখন ঘুরছে, মশাও চলে যাচ্ছে, কয়েলটা ওই ঘোরার সঙ্গে সঙ্গে এই জিনিসটা কিন্তু এসে পিঠে বাড়ি লাগছে, তাতে মাসাজের কাজটাও হচ্ছে। দেখেছেন কি দারুণ বুদ্ধি। এ দেখুন এই লোকটার প্র্যাকটিসটা দেখুন, এই লোকটা একটা বুদ্ধি করেছে, সেটা হচ্ছে এই টিনের ড্রামগুলো এক জায়গা থেকে আরেক জায়গায় তুলে নিয়ে যেতে গেলে কিন্তু অনেকটা ভারী লাগবে, কষ্ট হবে। তো এমন একটা প্র্যাকটিস সে করেছে, এখন জাস্ট এইভাবে ঠেলা দিলে এই কৌশলটা ব্যবহার করে এই ড্রামগুলো নির্দিষ্ট যে জায়গাতে রাখার প্রয়োজন সেই জায়গাতে কিন্তু চলে যাচ্ছে। এই ব্যাপারটা কিন্তু আমার কাছে খুব ভালো লেগেছে। তারপরে দেখুন মাছ ধরার দারুণ একটা খাঁচা বানিয়েছে তার দিয়ে, স্টিলের যে তারগুলো বা লোহার তারগুলো দিয়ে, এটাও কিন্তু ভালো ছিল বুদ্ধিটা। এরপরে দেখুন এই লোকটা সিমেন্ট বালি মিশানো যে জিনিসটা, কনস্ট্রাকশনের কাজ চলছে, উপরে তুলছে। দেখুন বুদ্ধিটা কিন্তু দারুণ। বেলচা দিয়ে জাস্ট এই পটের উপরে মাটিগুলো দিলে এটা কিন্তু অটোমেটিক উঠে উপরে চলে আসছে। এরপরে দেখুন কৃষকদের জন্য একটা ভালো বুদ্ধি, এরকম একটা রঙের কৌটা আপনি যখন এই যে বস্তা লোড করতে যাবেন তখন কিন্তু অনেকটা কষ্ট হবে। টিনের এইরকম একটা প্লাস্টিকের কৌটা নিয়ে এসে এই তলাটা কেটে ফেলে দিবেন, দিয়ে এই বস্তার মধ্যে ওই পটটা দিয়ে পটের মধ্যে আপনি এই ধান যেগুলো দেওয়ার দিবেন, দিয়ে এটা তুলে ফেললে বস্তাটা লোড হয়ে যাচ্ছে। এটা কিন্তু একটু কষ্টের কাজ, তবে এরা সহজ পদ্ধতি দেখালো। এরপরে দেখতে পাচ্ছেন এই ব্যক্তিটা দেখুন কি চমৎকার ভাবে বীজ লাগাচ্ছে, ভুট্টা হতে পারে, বাদাম হতে পারে, এই জিনিসটা তৈরি করেছে দারুণ। কিন্তু এরকম জিনিস কিন্তু তৈরি করা যেতেই পারে, কাজটা সহজ হয়ে গেল কিন্তু জটিল কাজটা। এই লোকটা দেখুন প্লাস্টিকের যে বোতলগুলো থাকে 2 লিটারের, এই বোতলটা কেটেছে, ওপরে কোনো লাইট লাগাতে হলে বা নামাতে হলে এইভাবে কিন্তু আপনারা নামাতে পারবেন। তারপরে দেখুন এই লোকটা কোদাল প্লাস বেলচা, মানে 2 in 1 করেছে, দেখতে ভালোই লাগছে কিন্তু, মানে কাজগুলো কিন্তু দ্রুত হচ্ছে ভালোই। কোদাল দিয়ে তুলতে গেলে কিছুটা সমস্যা হয়, তবে এই বুদ্ধিটাও কিন্তু আমার কাছে ভালো লেগেছে। দর্শক, কেমন লাগলো আপনাদের ভিডিওটা কমেন্ট করে জানাবেন।